চলতি বছরে বিগত কয়েক বছরের তুলনায় অনেক বেশি ঠান্ডা পড়বে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কিন্তু কী কারণে বেশি ঠান্ডা পড়বে এবং কোন এলাকাগুলিকে সবথেকে বেশি অ্যাটাক করবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছোটবেলায় পাঠ্য বইতে পড়া 6 ঋতু আজকাল আর দেখা যায় না। গ্রীষ্ম, বর্ষা আর কিছুটা শীতেই মানিয়ে নিতে হচ্ছে রাজ্যবাসীকে। কখনো প্রচণ্ড গরম, কখনো দেরিতে আসা বর্ষা, আবার সেই বৃষ্টি থামতেই চাইছে না। শরৎকাল কে বলবে আজকের রোদ বৃষ্টির খেলা দেখে? বিভিন্ন রিপোর্ট বলছে এই আবহাওয়ার অস্থিরতার সঙ্গে এবার যোগ্য হতে চলেছে ভয়ঙ্কর ঠান্ডা, যার পোশাকি নাম লা নিনা। হিসাব অনুযায়ী বর্ষাকাল শেষ হওয়ার কথা আগস্টেই, কিন্তু এবার সেপ্টেম্বরের শেষেও বৃষ্টি থেকে রেহাই মেলেনি। বরং অতিবৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি, উত্তরাখণ্ডের মতো পাহাড়ি রাজ্যগুলিও বিধ্বস্ত হয়েছে। কলকাতাও পুজোর আগেই ভয়ঙ্কর বৃষ্টিতে নাজেহাল হয়েছে, ভাসছে উত্তরবঙ্গ। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বর্ষার দুর্ভোগের পর কলকাতার জন্য আরও খারাপ সময় আসছে। ভয়ঙ্কর শীত পড়তে চলেছে 2025-এ, কাঁপবে গোটা দেশ। মৌসম ভবন এবং মার্কিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, চলতি বছরে বিগত কয়েক বছরের তুলনায় অনেক বেশি ঠান্ডা পড়তে চলেছে দেশে। বিশেষ করে উত্তর ভারতে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে লা নিনা তৈরির সম্ভাবনা 71%। লা নিনা শব্দটি স্প্যানিশ, যার অর্থ ছোট্ট মেয়ে। এটি আসলে এক ধরনের জলবায়ুগত অবস্থা। প্রশান্ত মহাসাগরের উপরিভাগের জল অস্বাভাবিকভাবেই ঠান্ডা হয়ে গেলে তাকে বলা হয় লা নিনা। এর প্রভাবে বিশ্বজুড়ে অতিবৃষ্টি বা ভয়ঙ্কর শীত দেখা দেয়। বিপরীতে ওই মহাসাগরের জল অস্বাভাবিকভাবে গরম হয়ে গেলে তাকে বলা হয় এলনিনো, যা খরা, অনাবৃষ্টি ও তাপপ্রবাহ ডেকে আনে। লা নিনার সময় দক্ষিণ আমেরিকার কাছাকাছি পূর্ব প্রশান্ত মহাসাগরের জল ঠান্ডা হয়ে যায়, আবার ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়ার দিকে জল আরও উষ্ণ হয়ে ওঠে। এর ফলে বৈশ্বিক আবহাওয়ার প্যাটার্নে বিরাট প্রভাব পড়ে। বিশেষত নভেম্বর ডিসেম্বরে উত্তর ভারতে শৈত্যপ্রবাহ ও তুষারপাত বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে এবার ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি থাকবে, ফলে আগে ভাগেই শীতের আমেজ অনুভূত হতে পারে। 2025 সালের শেষের দিকে প্রশান্ত মহাসাগরের আবহাওয়ার পরিবর্তনের কারণে উত্তর ভারতের উপরিভাগে জেট স্ট্রিম প্রবাহিত হবে। এর জেরে বাংলা সহ গোটা দেশ জুড়ে কনকনে হাড় কাঁপানো শীত পড়তে পারে। পাহাড়ি এলাকায় হতে পারে রেকর্ড তুষারপাতও। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এই বছরের মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে তিস্তার পানি। গত 16 ঘন্টায় প্রায় 3 ফুট পানি বৃদ্ধি পেয়ে বর্তমানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজকে রাতে আরও পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। তিস্তা পাড়ের মানুষ খুবই সতর্ক থাকবেন।